ব্যাংক ছাড়া আধুনিক জীবনের কথা এখন আর কল্পনাও করা যায় না। কিন্তু আপনি কি জানেন, একটা সময় ছিল যখন কোটি কোটি ভারতীয়র কোনো ব্যাংক অ্যাকাউন্টই ছিল না। এই সমস্যা দূর করতে দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল প্রধান মন্ত্রী জন ধন যোজনা, একটি বিপ্লবী স্কিম যা আজ কোটি কোটি মানুষকে আর্থিকভাবে স্বাধীন করেছে। আজকের ভিডিওতে আমরা জানব এই স্কিমের সব কিছু, উদ্দেশ্য, সুবিধা, যোগ্যতা, কিভাবে আবেদন করবেন এবং বাস্তবে এর প্রভাব। চলুন শুরু করা যাক। কি এই প্রধান মন্ত্রী জন ধন যোজনা? পিএমজেডিওয়াই অর্থাৎ প্রধান মন্ত্রী জন ধন যোজনা শুরু হয় আঠাশে আগস্ট দু হাজার চোদ্দো। এটি একটি আর্থিক অন্তর্ভুক্তিমূলক স্কিম, যার লক্ষ্য দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষদেরও ব্যাংকিং ব্যবস্থার আওতায় নিয়ে আসা। সাধারণ ভাষায় বললে, এমন মানুষদের জন্য একটি অ্যাকাউন্ট খোলার সুযোগ যাদের আগে কখনো ব্যাংকে অ্যাকাউন্ট ছিল না। এই অ্যাকাউন্ট খোলা যায় শূন্য ব্যালেন্সে, অর্থাৎ কোনো টাকা জমা ছাড়াও। কেন এই যোজনার প্রয়োজন ছিল? দু হাজার চোদ্দো সালের আগে ভারতের প্রায় ফিফটি পার্সেন্ট প্রাপ্তবয়স্ক মানুষের ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। এর ফলে তারা সরকারি ভর্তুকি বা সুবিধা সরকারি পেতেন না, দালালের মাধ্যমে টাকা চলে যেত। তাছাড়া অর্থ সঞ্চয়ের সুযোগও ছিল সীমিত। এই সমস্যা সমাধান করতেই পিএমজেডিওয়াই এক ব্যক্তি এক অ্যাকাউন্ট নীতিতে চালু করা হয়। কী কী সুবিধা পাওয়া যায়? পিএমজেডিওয়াই অ্যাকাউন্টে রয়েছে অসংখ্য সুবিধা। এক, জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট খোলার সময় কোনো টাকা জমা দিতে হয় না। দুই, রুপে এটিএম অর্থাৎ ডেবিট কার্ড। এই কার্ড দিয়ে টাকা তুলতে, কিনতে ও অনলাইনে লেনদেন করা যায়। তিন, এক লক্ষ টাকা দুর্ঘটনা বিমা কভার। যদি অ্যাকাউন্টধারী দুর্ঘটনাজনিত মৃত্যু হয়, পরিবার পায় এক লক্ষ টাকা পর্যন্ত। চার, তিরিশ হাজার টাকার লাইফ ইন্স্যুরেন্স। যদি অ্যাকাউন্টধারী মারা যান, পরিবার পায় তিরিশ হাজার টাকা এককালীন। পাঁচ, সরাসরি সরকারি ভর্তুকি। উজ্জ্বলা যোজনা, খাদ্য ভর্তুকি, কিষাণ নিধির মতো টাকা সরাসরি এই অ্যাকাউন্টে আসে। ছয়, ওভারড্রাফট সুবিধা দশ হাজার পর্যন্ত। নিয়মিত লেনদেনকারী গ্রাহকরা ব্যাংক থেকে অতিরিক্ত টাকা তুলতে পারেন জরুরিতে। সাত, মোবাইল ও এস এম এস ব্যাংকিং সুবিধা। স্মার্টফোন ছাড়াও সাধারণ মোবাইল থেকে ব্যালেন্স চেক করা যায়। কিভাবে এই অ্যাকাউন্ট খোলা যায়? এই অ্যাকাউন্ট খুলতে যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন তা হলো আধার কার্ড অথবা ভোটার আইডি অথবা পাসপোর্ট, দুটো পাসপোর্ট সাইজ ফটো। যদি কেওয়াইসি না থাকে তাহলে সীমিত সুবিধার অ্যাকাউন্ট খোলা যায়। কোথায় যাবেন? রাষ্ট্রায়ত্ত বা প্রাইভেট ব্যাংক, গ্রামীণ ব্যাংক অথবা পোস্ট অফিস, সিএসসি বা জনসেবা কেন্দ্র। আবেদন প্রক্রিয়া খুবই সহজ এবং ফ্রি।
বাস্তবে এই স্কিমের প্রভাব আজ পর্যন্ত, মানে দু হাজার পঁচিশ পর্যন্ত পিএমজেডিওয়াই এর আওতায় খুলেছে পঞ্চাশ কোটিরও বেশি অ্যাকাউন্ট। এর মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট অ্যাকাউন্ট মহিলাদের নামে। এই স্কিম গ্রামাঞ্চলে অর্থনৈতিক স্বাধীনতা, সঞ্চয়ের অভ্যাস ও ডিজিটাল লেনদেনের পথ তৈরি করেছে। এছাড়াও কোভিড নাইন্টিনের সময় সরকারের প্রেরিত সাহায্য এই অ্যাকাউন্টেই পৌঁছেছে দালাল ছাড়াই। কিছু সাধারণ প্রশ্ন: আগে অ্যাকাউন্ট থাকলেও কি এই স্কিমে যোগ দিতে পারি? না, পিএমজেডিওয়াই শুধুমাত্র নতুন ব্যাংক গ্রাহকদের জন্য। তবে আগে অ্যাকাউন্ট না থাকলে আপনি যোগ দিতে পারেন। দুই, রুপে কার্ড হারালে কি করব? ব্যাংকে জানিয়ে নতুন কার্ডের জন্য আবেদন করতে হবে। তিন, যদি কোনো বছর অ্যাকাউন্ট ব্যবহার না করি, তাহলে কিছু সুবিধা যেমন বিমা বা ওভারড্রাফট বন্ধ হয়ে যেতে পারে। পিএমজেডিওয়াই শুধু একটি ব্যাংক অ্যাকাউন্ট নয়, এটি দেশের কোটি কোটি দারিদ্র মানুষের অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার একটি মাইলফলক। আপনার পরিবারে কেউ যদি এখনও এই স্কিমের আওতায় না থাকে, তাহলে আজই তাদের সহায়তা করুন। ব্যাংকিং জ্ঞান, সঞ্চয়, আর্থিক সুরক্ষা সব শুরু হয় এই অ্যাকাউন্ট থেকেই। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানান এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।